আমার ইউটিউব চ্যানেল STUDY BEST-এ। তো রায় মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে, প্রশ্ন বিচিত্রা যে suggestion portion, suggestion portion unit nine অর্থাৎ জটিল যৌগ। তো এই অধ্যায়ে যে দু মার্কের যে প্রশ্নগুলো স্টার মার্ক দেওয়া আছে, মানে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রায় সাজেশানের জটিল যৌগ অধ্যায়ে যে যে সমস্ত দু মার্কের প্রশ্নের স্টার মার্ক দেওয়া আছে, সে সমস্ত স্টার মার্ক দেওয়া প্রশ্নের ব্যাখ্যা সহ আলোচনা করব। এছাড়াও আমার পছন্দের কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো মনে হয় সেগুলো এই এই মানে এই ভিডিওর মধ্যে রয়েছে। ওকে, আশা করি এই অধ্যায়ে যে প্রশ্নগুলো আছে, তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে করো অবশ্যই পরীক্ষা তোমরা এর মধ্যে কমন পাবে। আর প্রতিটা প্রশ্নেই সহজ সরল ভাষায় একবারে ব্যাখ্যা সহ করা আছে, আর ব্যাখ্যাটা একবার বুঝে নিলে এই প্রশ্নগুলোর আনসার কিন্তু তোমরা অনায়াসে পরীক্ষায় করতে পারবে। শুরু করা যাক। আর প্রথম প্রশ্ন দেখে নাও, খুব ইম্পর্টেন্ট, যোজ্যতা বন্ধন তত্ত্ব দ্বারা দ্বারা C R N H three whole six আয়নের হচ্ছে জ্যামিতিক গঠন এবং চুম্বকীয় ধর্ম ব্যাখ্যা করো। ঠিক আছে, এই যে যৌগটা রয়েছে এই আয়নের জ্যামিতিক গঠন এবং চুম্বকীয় ধর্ম ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এই ধরনের কোশ্চেন প্রায় এসে থাকে। দেখো এই যে গঠন প্রক্রিয়া কীরকম যৌগটা তৈরি হয়, কপার পরমাণু, ক্রোমিয়াম পরমাণু, ক্রোমিয়াম দেখতে হবে, ক্রোমিয়াম পরমাণু যার electron বিন্যাস three five four S one, electron বিন্যাস করে এটা হচ্ছে ফোর এস একটা অক্ষ রয়েছে। ঠিক আছে, ক্রোমিয়াম থ্রি প্লাস তিনটে ইলেকট্রন কমে গেল, ইলেকট্রন বিন্যাসে থ্রি ডি থ্রি হয়ে গেল, তিনটে ইলেকট্রন রয়েছে, ফোর এস একটা ইলেকট্রন নেই। এই যে ডি, দুটো ডি কক্ষ, একটা এস কক্ষ আর তিনটে পি কক্ষ মিলে তিনটে মানে সংকর কক্ষ উৎপন্ন, ডি টু এসপি থ্রি সংকরায়ন উৎপন্ন। কী বলছে? ডি টু এসপি থ্রি সংকরায়ন কক্ষ উৎপন্ন। মানে দেখতেই পাচ্ছ ক্রোমিয়াম পরমাণু থেকে এই যৌগের মধ্যে এই যে আয়নটা আছে এর মধ্যে ক্রোমিয়ামের চার্জ হচ্ছে প্লাস তিন, প্লাস তিন দেখো প্লাস তিন, প্লাস তিন হচ্ছে ক্রোমিয়ামের, আর ইলেকট্রন থ্রি থ্রি আর four S zero four P zero, আমার থ্রি তিন থ্রি করে তিনটে ইলেকট্রন রয়েছে। তাই দুটি ডি কক্ষ, একটি এস কক্ষ, তিনটি পি কক্ষ, ডি টু এসপি থ্রি সংকরায়ন হয়েছে। এবার দেখো এই এই আয়নটা দেখো, এই এটা হচ্ছে তিনটে দেখো অযুগ্ম ইলেকট্রন রয়েছে, এখানে দেখো তিন ছটি সমতুল্য ডি টু এসপি থ্রি সংকর কক্ষ। ওকে, এবার দেখো ক্রোমিয়াম আয়ন গঠনের সময় যে এই যে এই যে ছটি সংকর থেকে ছটি অ্যামোনিয়াম আয়ন থেকে অ্যামোনিয়া থেকে হচ্ছে নিঃসঙ্গ মানে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের মাধ্যমে যৌগটা তৈরি উৎপন্ন উৎপন্ন হয়েছে, দেখতেই পেয়েছো। এবার দেখো এই আয়নে ক্রোমিয়াম কি, ক্রোমিয়াম পরমাণু কি ডি টু এসপি থ্রি সংকরায়িত হয়েছে, তাই ক্রোমিয়ামে ক্রোমিয়ামে ছটি ডি টু এসপি সংকর ছটি এনএইচ থ্রি অণু থেকে নিঃসঙ্গ ইলেকট্রন গঠনের মাধ্যমে অষ্টতলকীয় জ্যামিতিক গঠন করছে। যেহেতু D two S P three সংকরণ উৎপন্ন হয়েছে, তাহলে জ্যামিতিক গঠনটা কী হবে? অষ্টতলকীয়, দেখতেই পাচ্ছ অষ্টতলকীয় হচ্ছে। আর কি এখানে যেহেতু তিনটে অযুগ্ম ইলেকট্রন রয়েছে, অযুগ্ম ইলেকট্রন থাকার জন্য কী হবে দেখে নাও, অযুগ্ম ইলেকট্রন থাকার জন্য কিন্তু এটা তিনটে অযুগ্ম ইলেকট্রন থাকার জন্য এই প্যারাম্যাগনেটিক ধর্ম দেখায়। ওকে, বোঝা গেল? তাহলে গঠনটা ওইভাবে কীভাবে গঠন হচ্ছে দেখিয়ে দেবে। যেহেতু এখানে অযুগ্ম ইলেকট্রন তিনটে রয়েছে তার প্যারাম্যাগনেটিক, আর যেহেতু ছটি মানে সংকর উৎপন্নের ডি টু এসপি থ্রি, তাই জন্য এ হচ্ছে অষ্টদ্রব্য গঠন করবে। ওকে, কোশ্চেন নাম্বার তিন দেখো, C U N H three whole four C U N H three রঙিন, কিন্তু C U C N whole four three minus ion বর্ণহীন কেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে এটা। দেখো এই এই যে যৌগ, প্রথম যে যৌগ রয়েছে এই যৌগে ক্রোমিয়াম জারণের সঙ্গে দেখতেই পাচ্ছি প্লাস টু, ক্রোমিয়াম জারণের সঙ্গে প্লাস টু হলো, তো chromium electron minus argon three nine, three nine দেখতেই পাচ্ছি, থ্রি নাইন মানে কী বলতো, একটা অযুগ্ম ইলেকট্রন, পাঁচটা যদি ভাগ করে ইলেকট্রন করে দেখুন দেখবে এখানে একটা অযুগ্ম ইলেকট্রন রয়েছে, অযুগ্ম ইলেকট্রন রয়েছে কপার টু প্লাস আয়নের মধ্যে। এই অযুগ্ম ইলেকট্রন থাকায় দৃশ্যমান আলোরশ্মি থেকে বিশেষ কোনো বর্ণের আলো শোষণের মাধ্যমে অযুগ্ম ইলেকট্রনের ডিডি স্থানান্তরণ প্রক্রিয়া সংঘটিত হয়। যেহেতু সিউ টু প্লাস আয়নের মধ্যে অযুগ্ম ইলেকট্রন রয়েছে, এই অযুগ্ম ইলেকট্রনটিকে দৃশ্যমান আলোরশ্মি থেকে বিশেষ কোনো বর্ণের আলো শোষণের মাধ্যমে অযুগ্ম ইলেকট্রনটি ডিডি স্থানান্তরণ প্রক্রিয়া সংঘটিত হয়। এই ফলে কি হয়, ক্রোমিয়াম টু প্লাস আয়ন শোষিত আলোর পরিপূরক বর্ণ কি পরিপূরক বর্ণ অবশ্যই ধারণ, যেটা আলো গ্রহণ করে তার পরিপূর্ণ বর্ণ উৎপন্ন করে। বুঝতে পেরেছো? এবার C U C N whole four three minus আয়নে ক্রোমিয়াম জারণের সঙ্গে দেখতে পাচ্ছি প্লাস ওয়ান, প্লাস ওয়ান হওয়ার জন্য ইলেকট্রন মাইনাস কী হচ্ছে C U plus electron minus three ten, তার মানে এখানে কোনো প্রকার অজৈব ইলেকট্রন নেই, অজৈব ইলেকট্রন না থাকার জন্য ডিডি স্থানান্তরণ করা সম্ভব হয় না। এই জন্য C U N H three four রঙিন, কিন্তু C U C N four whole three minus বর্ণহীন যৌগ। ওকে, নেক্সট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দেখে নাও। ক্রোমিয়াম দেখো এই যে সঙ্গে যদি দুটি যৌগের দ্রবণ সিলভার নাইট্রেট জলীয় দ্রবণের সঙ্গে বিক্রিয়া করে খুব সহজেই সাদা অধক্ষেপ জটিল যৌগের গঠন সংকেত দেখো। যেহেতু জটিল যৌগটি সিলভার নাইট্রেট জলীয় দ্রবণের সঙ্গে খুব সহজেই বিক্রিয়া করে হলদেটে সাদা অধক্ষেপ দেয়, এই অধক্ষেপটা অ্যাকচুয়ালি কী হয়, এজিবিআর এর অধক্ষেপ, ঠিক আছে। সুতরাং জটিল যৌগ অবশ্যই জটিল যৌগ মানে জলীয় দ্রবণ আয়নিত বিআর প্লাস মাইনাস আয়ন উৎপন্ন করেই বলে এজিবিআর উৎপন্ন হয়েছে। সুতরাং জটিল যৌগ সংকেত অবশ্যই C U N H three whole six S O four বাইরে বিআর, বিআরকে বাইরে থাকতেই হবে কারণ যেহেতু হলদিটা অধক্ষেপ উৎপন্ন করছে, এইটা হচ্ছে তার বিক্রিয়া। দেখতেই পাচ্ছি এজিবিআর এইভাবে বিক্রিয়া করে। ওকে, তা এই এই তার জটিল যৌগ সংকেত বিক্রিয়াটা বোঝা গেল কী জিনিস, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে এসো। আর এই প্রশ্নগুলো যদি অবশ্যই পিডিএফ ফাইল পেতে অবশ্যই চ্যানেলে মেম্বারশিপ জয়েন করে এই প্রশ্নগুলি পিডিএফ তোমরা কমিউনিটি পোর্শন ডাউনলোড করতে পারবে। বা নেক্সট ছ নম্বর প্রশ্ন, একটি রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে এই যে যৌগটা দুটির মধ্যে পার্থক্য কীভাবে করবে এবং এরা কী জাতীয় সমবায়পথ দেখায়, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। না পদার্থের জলীয় দ্রবণ পৃথকভাবে যদি বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করলে প্রথমটির ক্ষেত্রে সাদা অধক্ষেপ উৎপন্ন করে, দ্বিতীয় ক্ষেত্রে পাওয়া যায় না, ঠিক আছে। এ দেখো বেরিয়াম ক্লোরাইড যোগ করে বেরিয়াম সালফেট, এই বাইরের সালফেটটা যেহেতু আয়ন প্রকৃতি, বেরিয়াম সালফেট অধক্ষেপ উৎপন্ন করে। আবার যদি সিলভার নাইট্রেট যোগ করলে প্রথম ক্ষেত্রে অধক্ষেপ পাওয়া যায় না, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে সাদা এজিসিএল অধক্ষেপ উৎপন্ন হয়। সুতরাং সেই ক্ষেত্রে দেখো অবশ্যই বিআরটা মানে ভুল, বিআরটা অবশ্যই বাইরে থাকবে, মানে এজি এজিবিআর উৎপন্ন হচ্ছে, হলদে সাদা বিআরটা উৎপন্ন হচ্ছে অবশ্যই, মানে এটা বিআর এজিবিআর হবে এটা, ঠিক আছে। তাহলে এরা পরস্পর কী হচ্ছে আয়নীয় সমবায়, যেহেতু যেহেতু প্রথম যৌগের ক্ষেত্রে বিআর এসব ফোরটা বাইরে আছে আর বিআর ভেতরে আছে, দ্বিতীয় ক্ষেত্রে বিআরটা বাইরে আছে এসব ফোরটা ভেতরে, এরা এই দেখো কি বলেছে C O N H three whole six three plus তিরস্চৌম্বকীয় মানে ডায়াম্যাগনেটিক, কিন্তু C O F six three minus পরাচুম্বকীয় প্রকৃতির কেন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। দেখো C N H three whole six three plus আয়নের গঠন প্রকৃতি দেখে নাও। দেখো কপার কোবাল্ট পরমাণু, কোবাল্ট পরমাণু ইলেকট্রন বিন্যাস দেখে নাও, cobalt three D seven four S two, দেখো three D seven four S two electron বিন্যাস করেছে। কোবাল্ট এই এই যৌগের মধ্যে কোবাল্টে জানার সঙ্গে cobalt three plus ion, three plus মানে তিনটে ইলেকট্রন কমে গেছে, থ্রি ডি সেভেন হলো, ফোর এস জিরো হলো। ওকে, দেখতে পাবে এটা থ্রি ডি সিক্স হবে, এটা থ্রি ডি সেভেন না থ্রি ডি সিক্স হবে, থ্রি ডি সিক্স আর হচ্ছে ফোর এস জিরো। দেখো ইলেকট্রন বিন্যাস দেখো চারটে অজমের এই প্রথমটা পেয়ারা, পরে চারটে ইলেকট্রন রয়েছে। এবং এনএইচ থ্রি লিগ্যান্ডের প্রভাবে কোবাল্ট আয়নের ছ চারটি বিজোড় ইলেকট্রন কি জোড়বদ্ধ হয়ে যায়। কি বলছে, এনএইচ থ্রি লিগ্যান্ডের প্রভাবে কোবাল্ট থ্রি প্লাস আয়নের চারটি ইলেকট্রন জোড়বদ্ধ, যেহেতু এনএইচ থ্রি খুব শক্তিশালী লিগ্যান্ড হওয়ার জন্য জোড়বদ্ধ ইলেকট্রন, দেখো cobalt three plus ion electron জোড়বদ্ধ হয়ে গেছে, ছটা ইলেকট্রন জোড়বদ্ধ, দেখো চারটে ইলেকট্রন জোড়বদ্ধ হওয়ার জন্য দুটো কি ভ্যাকেন্ট অরবাইটাল হয়ে গেল, খালি কক্ষ উৎপন্ন হলো। তাই দুটো এই যে দুটো ভ্যাকেন্ট অরবাইটাল, একটা এস কক্ষ আর তিনটা পি কক্ষ মিলে তৈরি করে ডি টু এসপি থ্রি সংকরণ উৎপন্ন হলো। যেহেতু এনএইচ থ্রি শক্তিশালী লিগ্যান্ড হওয়ার জন্য এই যে অযুগ্ম চারটে ইলেকট্রনগুলো রয়েছে, এই অযুগ্ম ইলেকট্রন চারটে ইলেকট্রন পেয়ার আপ হয়ে গেছে, পেয়ার আপ যুগ্ম অবস্থায় হয়ে দুটো খালি ডি কক্ষ উৎপন্ন করেছে। ওকে, এবার দেখো সিইউ থ্রি প্লাস আয়নের ডি টু এসপি থ্রি সংকরায়ন কী হলো, এটা তিনটে ডি কক্ষ ইলেকট্রন থেকে গেল যুগ্ম অবস্থা। আর দেখো D two D two S P three সংকর করে যেখানে ছটা এনএইচ থ্রি আয়ন থেকে ইলেকট্রনের মাধ্যমে অসমযোগী বন্ধন গঠন করছে। তাহলে দেখো ছটা যুগ্ম, ছটা থ্রি ডি কক্ষ হচ্ছে এটা খুব যুগ্ম অবস্থায় আছে। যেহেতু দেখো C U N H three three plus আয়নের কোনো অযুগ্ম ইলেকট্রন নেই, তাই এই ডায়াম্যাগনেটিক প্রকৃতির হয়। এবার চলে এসো কোনটা সিও এফ সিক্সের ক্ষেত্রে কী ঘটনা ঘটে থাকে। সিও এফ সিক্সের ক্ষেত্রে এফ দুর্বল লিগ্যান্ড হওয়ায় কোবাল্ট থ্রি প্লাস আয়নের থ্রি ডি অরবাইটাল বিজোড় ইলেকট্রনগুলো জোড়বদ্ধ হতে পারে না, যেহেতু এফ মাইনাস দুর্বল লিগ্যান্ড হওয়ার জন্য কিন্তু জোড়বদ্ধ হতে পারে না। তাই হচ্ছে এই ক্ষেত্রে দেখে নাও আমি ইলেকট্রন দেখো copper cobalt three plus ion একই রকম আছে। দেখো এই এই থ্রি ডি কক্ষ যে চারটে ইলেকট্রন রয়েছে, চারটে ইলেকট্রন এটা কিন্তু জোড়বদ্ধ হতে পারে, খালি থেকে যায়, মানে অযুগ্ম অবস্থায় থেকে যায়। তার মানে কি একটা ফোর এস, একটা পি, তিনটা পি আর দুটো ডি কক্ষ নিয়ে এসপি থ্রি ডি সংকরণ উৎপন্ন। কী বলছে এসপি থ্রি ডি, ঠিক আছে, এর বাইরের ডি কক্ষটা এখানে সংকরণের অংশ করছে, যেহেতু ভেতরে ইলেকট্রনগুলো পেয়ার আপ হতে পারছে না, ঠিক আছে। এবার এখানে ছটা এ পরমাণু ইলেকট্রন এই সময় ইলেকট্রন মানে ইলেকট্রন জোড় দানের মাধ্যমে দান করার মাধ্যমে অসমী বন্ধন গঠন উৎপন্ন হয়েছে। দেখতেই পাচ্ছ এই যে C O F six three minus আয়নের মধ্যে দেখো চারটি অযুগ্ম ইলেকট্রন দেখতে পাচ্ছ, চারটি অযুগ্ম ইলেকট্রন আছে। যেহেতু চারটি অযুগ্ম ইলেকট্রন থাকে কিন্তু পরাচুম্বকীয় প্রকৃতির হয়। কারণ বোঝা গেল এ মাইনাস দুর্বল লিগ্যান্ড হওয়ার জন্য এই ভেতরে ইলেকট্রনগুলো পেয়ার আপ হতে পারছে না, মানে যুগ্ম অবস্থা হতে পারার জন্য এই ইলেকট্রনগুলো অযুগ্ম অবস্থাতেই থেকে যায়। এই জন্য এ হচ্ছে প্যারাম্যাগনেটিক প্রকৃতির হবে। ওকে, নেক্সট পয়েন্ট চলেছে। নেক্সট পয়েন্ট কোন বলছি, এই চৌম্বকীয় ধর্ম একই রকম অ্যান্সার আমরা ব্যাখ্যায় যাবো না। C U N N C N I C C N whole four two minus N I C L four two minus চৌম্বক ধর্মের পার্থক্য কারণ কি, একই রকম অ্যান্সার আগে করে যেমনভাবে বললাম এভাবে জাস্ট দেখে নেবে, তোমরা দেখে নিলে কিন্তু এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু অনায়াসে করতে পারবে। যেভাবে প্রথমগুলো ব্যাখ্যা বললো এইভাবে যেমনভাবে বলা আছে এই সুন্দর নিয়মে তুমি যদি করে দেখে নাও তাহলে কিন্তু প্রশ্নগুলোর অ্যান্সার সহজেই পরীক্ষা করতে একবারে সহজ। দেখো T I রঙিন কিন্তু scandium H two whole six three plus বর্ণহীন হবে, আর টাইটেনিয়াম সিক্স অণু জল বাইরে থ্রি প্লাস রঙিন কিন্তু নয়। দেখো এই যে যৌগ, এই আয়নের মধ্যে টাইটেনিয়াম ইলেকট্রন বিন্যাস দেখো টিআই থ্রি প্লাস অবস্থায় থাকে, এখানে electron three D one, argon three D মানে দীর্ঘ ইলেকট্রন রয়েছে। স্ক্যান্ডিয়াম দেখো ওই যৌগের স্ক্যান্ডিয়ামে চার্জ স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস, এই ক্ষেত্রে কোনো ডি ইলেকট্রন নাই, ঠিক আছে। এই কেন্দ্র আয়নের কেন্দ্র ধাতব আয়ন টিআই থ্রি প্লাস একটি একটি থ্রি ডি ইলেকট্রন আছে যা ভূমিস্তর অবস্থায় টি টু জি কক্ষকে অবস্থান, টি টু জি কক্ষ তোমরা জানো টি টু জি কক্ষকে অবস্থান করে, টি টু জি কক্ষকে এটা অবস্থান করছে, অবস্থান করে। এই ইলেকট্রনটি সাদা আলোতে কিছু নির্দিষ্ট তরঙ্গ থেকে আলো শোষণ করে ইজি ইজি কক্ষকে উন্নীত হয়। ইজি কক্ষ তোমার টি টু জি কক্ষ, ইজি কক্ষ তোমরা জানো এই এখান থেকে এখানে উন্নীত হয়, উন্নীত হয়। ফলে অশোষিত আলোর বর্ণের পরিমাণ, যেটা মানে যে আলো বহন করলো তার পরিপূরক বর্ণটা উৎপন্ন হয়, এই জন্য এ হচ্ছে রঙিন হয়। বোঝা গেল কি বললাম? তার মানে টিআই যে এই যে যৌগটা রয়েছে এর মধ্যে এই যে T I H two whole six three plus আয়নের মধ্যে যে অযুগ্ম ইলেকট্রন রয়েছে সে টি টু জি কক্ষকে অবস্থান করে সে নির্দিষ্ট বর্ণ আলো শোষণ বা ইজি কক্ষে অবতীর্ণ হয়, যে বর্ণ আলো শোষণ করে তার পরিপূরক বর্ণ হচ্ছে উৎপন্ন করে। এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, এই জন্য বর্ণের সৃষ্টি হয়, মানে অ্যাকচুয়ালি ডিডি স্থানান্তরণ হয়। স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে কোনো অযুগ্ম ইলেকট্রন না থাকায় ইলেকট্রন ডিডি স্থানান্তর সম্ভব হয় না, তাই হচ্ছে বর্ণহীন। ওকে, যোজ্যটা বন্ধন এই চৌম্বকীয় গঠন একই রকম কোশ্চেন নাম্বার ওয়ানের মতো হবে। কোশ্চেন নাম্বার সতেরো একে দেখো প্যারাম্যাগনেটিক ডায়াম্যাগনেটিক হয় কেন, এটাও একই রকম প্রশ্ন অ্যান্সার হবে, মানে একই টাইপের অ্যান্সার করে দেওয়া, তোমরা দেখে নিন। তারা চ্যানেল মেম্বারশিপ নেবে অবশ্যই, তারা প্রশ্নগুলো কমিউনিটি পোর্শনটাকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। শুধু এই চ্যাপ্টার নয়, আরও যে অন্যান্য গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের প্রশ্ন রয়েছে, রায়মার্টিন সাজেশান, অন্যান্য সমস্ত প্রশ্ন কিন্তু পিডিএফ ফাইল তোমরা ডাউনলোড করতে হবে। জটিল যৌগে জটিল লবণ দুটি করে উদাহরণ দাও, এখানে উদাহরণ দেওয়া আছে। এই যে এই যৌগ হচ্ছে এপি জারণ সংখ্যা নির্ণয় করে অবশ্যই প্লাস তিন হবে, যৌগটা আয়ুর্বেদিক নাম কী হবে দেওয়া আছে, ঠিক আছে। এই কেন্দ্র পরমাণু জারণ সংখ্যা নির্ণয় করো, ওকে, কেন্দ্র পরমাণু অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কটা করা হবে, ঠিক আছে। ব্যাখ্যা আমি যাচ্ছি না খুব একটা। নেক্সট পয়েন্ট চলে এসো। নেক্সট পয়েন্টে কী বলেছে, এই এই কতগুলি সমবায় সম্ভব এবং সেগুলি গঠন হয়, কত C O N H three whole four C L two এর কতগুলি সমবায় অবশ্যই সিস আইসোমার একটা হবে আর ট্রান্স আইসোমার হবে, দেখতেই পাচ্ছি সিস ট্রান্স আইসোমার। এবার সিস আইসোমারকে আলোক সক্রিয় হবে, আলোক সক্রিয় অপটিক্যালি অ্যাক্টিভ হয়। সিস আইসোমার দুটো দেখো, দুটো হচ্ছে অপটিক্যাল আইসোমারিজম, এর অপটিক্যাল আইসোমার হলে মোট সমবায় সংখ্যা হচ্ছে তিন। তাহলে এই হচ্ছে দেখতেই পাচ্ছি এখানে হচ্ছে মোট, সুতরাং যৌগটি মোট সমবায়িক সংখ্যা তিন, মানে ট্রান্স একটা হলো আর হচ্ছে সিসের দুটো হলো, এই নিয়ে হচ্ছে মোট সমবায়িক সংখ্যা হচ্ছে তিন হলো। ওকে, নেক্সট পয়েন্ট চলে এসে নেক্সট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দেখে নাও। জটিল লবণ দ্বৈত লবণ জটিল লবণের মধ্যে কী পার্থক্য দেখা, জটিল লবণ দ্বৈত লবণের মধ্যে কী পার্থক্য, কোন কোন গুরুত্বপূর্ণ পার্থক্য দেখে নাও, ঠিক আছে। কোন কোন গুরুত্বপূর্ণ এই গুরুত্বপূর্ণ এই পার্থক্যগুলো সাধারণত করা আছে, যেগুলো দেওয়া আছে এগুলো ভালো করে করবে, ঠিক আছে। অন্যগুলো অত বেশি ইম্পর্ট্যান্ট যেগুলো এখানে বলেছি এই পার্থক্যগুলো ইম্পর্ট্যান্ট পার্থক্যের মধ্যেই পড়ছে। নেক্সট পয়েন্ট চলে জটিল যৌগে জটিল লবণ এর কেন্দ্র পরমাণু যোজ্যতা কত? মুখ্য যোজ্যতা অবশ্য চার হবে, কারণ এই মুখ্য যোজ্যতা চার হচ্ছে বাইরে যে যতগুলো পরমাণু সেটাকে তার মুখ্য যোজ্যতা বলা হয়, আর ভেতরে যেটা থাকবে সেটা গৌণ যোজ্যতা। এক্ষেত্রে গৌণ যোজ্যতা সিএন সিক্স হওয়ার জন্য গৌণ যোজ্যতা ছয়, মুখ্য যোজ্যতা চার হয়। মৌল লবণ সংকেত কি, এটা কী ধরনের? অবশ্যই এটা যুগ্ম লবণ। এর পরাচুম এর পরাচুম্বকীয় ঘূর্ণন ভ্রামকের মান কত, মানে এই কেন্দ্র পরমাণু অযুগ্ম ইলেকট্রন সংখ্যা নির্ণয় করবো, অযুগ্ম ইলেকট্রন সংখ্যা নির্ণয় করলে সেখান থেকে যটা অযুগ্ম ইলেকট্রন বেরোবে সেখান থেকে করা যায়। এর কোন যৌগে নাইট্রেট দ্রবণ হিসাবে বিক্রিয়ায় সিলভার নাইট্রেট অধঃক্ষেপ দেয়। যৌগটি জড়িত আণবিক পরিবাহিতা সঙ্গে সঙ্গে যৌগটির গঠন সঙ্গে নাম অবশ্যই যৌগটা সংকেত হবে এটা tri aqua dichloride chromium three chloride. IUPAC নাম, এই যৌগটা আইইউপ্যাক নাম দেখতেই পাচ্ছ, দুটো যৌগ আইইউপ্যাক নাম দিয়েছি। চিলেটিং লিগেন্ড কাকে বলা হয়? উদাহরণ চিলেটিং অবশ্যই পড়বে, চিলেটিং লিগেন্ড ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন কী বলেছে? এর হচ্ছে মুখ্য গণযোগ্যতা কত হবে, গঠন সমতল বর্গাকার কিন্তু চতুস্তর হয় কি, এর আগে অ্যান্সার দেওয়া আছে, নয় আর সতেরো দাগে অ্যান্সার মিলিয়ে দেখবে। কোশ্চেন ফিফটি এইট, যোজ্যতা বন্ধন দ্বারা C R N H four six three plus আয়নটির গঠন প্রক্রিয়া আলোচনা করো। গঠন প্রক্রিয়া গঠিত হয়ে যাবে ক্রোমিয়াম, এরকম টাইপের প্রশ্ন অলরেডি এর আগে ব্যাখ্যা সব বলেছি, এখানে জাস্ট দেখে নিতে পারো। Okay, D two S P three সংকরণ হবে।